হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Cox's Bazar third ব্লগে সবাইকে স্বাগতম। বিচ থেকে গোসল করে আসার পর সবাই খুব টায়ার্ড ছিলাম, তো একদম ফ্রেশ হয়ে ডিরেক্ট খাওয়া দাওয়া করতে চলে আসে। তখন অলমোস্ট আটটা বেজে গেছে। সো আজকে আমরা সব খাবার অর্ডার করেছিলাম, সব ভর্তা, ভাজি, ছুরি শুটকি, আরও অনেক অনেক খাবার আইটেম ছিল। এই তো খাওয়া দাওয়া চলতেছে। আর আমি নিয়েছিলাম ছুরি শুটকিটা, খুবই মজা। যারা স্পেশাল কক্সবাজার গিয়ে ট্রাই করেছেন তারা তো জানেন এটা তো কত মজা। খাবারগুলো এতই মজা ছিল, আমরা একদম চেটে পুটে খেয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। হলো সি নাইটের হোটেলের ম্যানেজার, খুবই ভালো মানুষ, খুবই খুব মজার মানুষ ছিল। তা যারা কক্সবাজার যাবেন তারা অবশ্যই এই হোটেলটা একবার হলো খাবারগুলো ট্রাই করবেন। ওদের খাবারটা কিন্তু অনেক অনেক মজা হয়, আর ওদের স্টাফদের সবার ব্যবহার খুবই ভালো। চলে যাচ্ছিলাম আমরা একটু বার্মিস মার্কেটে। সো আমাদের অনেক কেনাকাটা বাকি ছিল। সো আমরা যেহেতু অনেক মানুষ এসেছি, সো ইচ্ছা মতো শপিং করব, অনেক মজা করব। আর এটা ছিল আনান ভাইয়া, আবদুল্লাহ, ইশিকাপুর হাজব্যান্ড ইশিকাপু, আর এটা হলো ফারিয়া। ওই যে ফারিয়ার বেবিটা ঘুমাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এটা হলো একটা মামি। আর অনেক বাতাস ছিল, তো ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর চোখে পড়লো আমার প্রিয় সেইলর। মনে হচ্ছে কাজী অফিস দেখে যে আমরা কি বিয়ে করতে যাচ্ছি। কথা হলো এই কাজী অফিসে আনাম ভাইয়া আর ফারিয়ার বিয়ে হয়েছে, আর তাদের বেবিও ওই কাজী অফিসে এসেছে তাদের বিয়ের কাগজ ওঠানোর জন্য। এই বেবিটার জন্য অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। একটা কুটু পাখি হয়েছে, অনেক কিউট মাশাআল্লাহ। সেই ভাইরাল মোল্লা শুটকির দোকান। আর আঙ্কেলের তো অনেকগুলো দোকান, সো আঙ্কেল ছিল না। আমরা দোকানটায় গিয়ে দেখলাম আঙ্কেল নেই, বাট ওনাদের শুটকির কোয়ালিটি কিন্তু খুব ভালো। এর আগেও আমি এখান থেকে নিয়েছি, জাস্ট এক কথায় বলবো অসাধারণ। শুটকি ঘ্রাণ আমার এত ভালো লাগে, মনে হচ্ছে যে আমি কাঁচাই খেয়ে ফেলি। আমার শুটকি খুব পছন্দ। সো কক্সবাজার আসবো শুটকি কিনবো না তা তো হবেই না। সো এখানে দেখতেছিলাম কোনটা কোনটা নেওয়া যায়। তো লইটা নিয়েছিলাম, চ্যাপা নিয়েছি, আর নিয়েছিলাম বাঁশপাতা। তো এখানে ভাগাভাগি করা হচ্ছিল মেপে মেপে। এই তো আমাদের কেনাকাটা একদম দান শেষ হয়ে গেছে। এখন এখানে প্যাকেটিংয়ের কাজ চলতেছিল। আর মাথার উপরে দেখলাম অনেক বড় বড় ছুরি শুটকিগুলো ঝুলতেছিল। আমরা ছুরি শুটকি কিনিনি। আর এদিক দিয়ে আমি একটু ঢং করে ভিডিওস করলাম। এই যে আমাদের শুটকি কেনা দান হয়ে গেছে, আমার ইশিকাপুর সেম সেম কেনা হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি বার্মিস মার্কেটে। আমরা ঢুকেছিলাম এক নম্বরটা, এক নম্বর পয়েন্ট।
শপিং মলে ঢোকার সঙ্গে সঙ্গে উনি আমাদেরকে হাই বলে সম্বোধন জানিয়ে দিল, ভালো লোক। আর এখানে কিন্তু অনেক রকমের দোকান ছিল, সব হলো পাইকারি দোকান, পাইকারি হলেও দামাদামি করে নিতে হবে। আর এখানে কিছু স্যান্ডেল চোখে পড়লো, যেগুলো বার্মিসের মধ্যে বিচে হাঁটার জন্য পারফেক্ট। আমরা যেহেতু ফার্স্ট একটু আচার কিনবো, সো আচারের দোকানগুলো ভালো করে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে কিছু পার্লের জুয়েলারির দোকান চোখে পড়লো, মুক্তোর মালা, অনেক কিছুই ছিল হরেক রকমের। ফারিয়া এই শপে থেকে একটা সিরাম কিনেছি। এখানে সিরাম কিন্তু অনেক কম দাম, আর সব থেকে ভালো কথা হলো এখানে সব কিছু কোয়ালিটিফুল এক নম্বর পাওয়া যায়। আর এই দোকানের কিছু আচার ভালো লেগেছিলো, বাট ওরকম না, আহামরি না। আর সব দোকানের আচার দেখলাম যে একই রকম কাছাকাছি। এখন চলে আসছি সেকেন্ড বার্মিজ মার্কেট, যেটা বানু প্লাজার নিচে। সো এটা হলো সব থেকে বড়টা। সো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করবো। এটা হলো বেশি পাইকারি দোকান। মার্কেটের এই ড্রেসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, পাহাড়ি পাহাড়ি একটা ভাব আসে, শল অনেক কিছু। আর সবাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো অবশেষে আমরা এই দোকানে ঢুকেছিলাম আচার কেনাকাটা করার জন্য। আর এই দোকানের নাম দেখলাম পাইকারি আচার রীতা। রীতা আমার মায়ের নাম, তো ম্যাচিং ম্যাচিং। এক এক করে আচার খুলে আমাদেরকে দেখাচ্ছিল টেস্টিংয়ের জন্য। সো এটা ছিল বোম্বাই মরিচের, এটার কথা কি বলবো, এক কথা এত এত মজা লাগছে। আর এই তো এগুলো আমরা নিব, সেখানে আমি ভাগ ভাগ করে দেখতেছিলাম, কারণ আমি আর ইশিকা আপু সেম সেম নিচ্ছি। আমাদের আচারগুলো গুছানো হয়ে গেছে, এখন উনি দাম ধরে বলবে যে কত আসছে, দেন আমরা একটা দাম বলবো। এখানে আচারের দামাদামি চলতেছে আমাদের।
কোনটা কত?
আচার টেস্ট করে কেমন লাগলো আপনার? গুড। টমেটো। আচার কেনাকাটা শেষ করে এখানে আমি কিছু কানের দুল কিনবো। সো আমরা তিনজন একই রকম কানের দুল কিনেছিলাম। আর এখানে ফারিয়া কিছু ক্লিপ কিনবে। আর এখানে অনেক ধরনের অ্যাক্সেসরিজ, জুয়েলারি অনেক কিছু পাওয়া যায়, একটু ডিফারেন্ট ডিফারেন্ট, ভালোই লাগলো। পাশেই দেখলাম কিছু চাবি রিং আরও অনেক কিছু ছিল, ভালোই লাগতেছিল জিনিসপত্রগুলো দেখে।
Cox's Bazar আসলে এরকম ঘুরে ঘুরে শপিং করার কিন্তু মজাই আলাদা। আমি এই ব্যাচ লাইটটাও নিয়েছিলাম, আরেকটা ব্যাচ নিয়েছিলাম, এটা ছিল একটা ছোট মিনি পকেটের দোকান। আর এই ছেলেটার ব্যবহার কিন্তু অনেক ভালো। আর দোকানে অনেক সুন্দর সুন্দর পার্লের সেট, পার্লের পায়েল অনেক কিছুই ছিল। ওকে বলেছিলাম যে ভাইয়া একটা অরিজিনাল পার্লের মধ্যে কিছু সেট দেখাও, সো আমাকে এটা বের করে দেখিয়েছিল, বলতেছিল আপু এটা অনেক ভালো। ও সুন্দর করে একদম পাথরের গায়ে গায়ে ঘেসে ঘেসে দেখাচ্ছে, দেখেন এটা অরিজিনাল, এই যে দেখাচ্ছিল। এগুলো প্রাইস বলতেছিল তিনশো পঞ্চাশ টাকা করে। কেনাকাটা শেষ করার পর ওনাকে বলেছিলাম একটু চিটাগাংয়ের ভাষায় কথা বলার জন্য, বাকিটা ইতিহাস আপনারাই শুনে নেন। চিটাগাংয়ের ভাষা একটু বললে তো ভালো লাগতো, কি জানি কি বলে,
কি হইতাম আর
কি জানি কি
কি হইতাম হইতে
এর মানে বুঝি তো বুঝি না, বুঝি নাই
কি বলতাম।
কেনাকাটা কমপ্লিট করে এখন আমরা গাড়িতে করে চলে যাচ্ছিলাম আমাদের হোটেলের দিকে। সো যাওয়ার পরে খাবো একটু চা, এটা আমাদের হোটেলের নিচে একটা দোকান ছিল। সো চাটা দেখে কিন্তু বেশ ভালো লাগতেছিল, মনে হচ্ছিল অনেক বেশি মজা হবে। এই তো আমরা সবাই মিলে চা নিয়ে নিয়েছি, এখন আমরা সুন্দর করে সবাই চেয়ার্স করে চা খাচ্ছিলাম। চা খাওয়ার পর এখন আমরা যাবো একটু বিচের দিকে। এখন অলমোস্ট বেজে গেছে প্রায় একটা প্লাস, রাতের বাজে প্রায় দুইটার মতো। সো এখন আমরা বিচের দিকে, বাট আমি ভেবেছিলাম মানুষজন কম থাকবে, বাট প্রচুর প্রচুর মানুষ দেখতেই পারতেছেন। আর বেশিরভাগ মানুষ হলো কেনাকাটা নিয়েই বিজি। আমি এখানে একটু ফারিয়ার সাথে মজা করতেছিলাম। আমরা সবাই একটু মার্কেটের ভিতরে ঢুকেছিলাম যে দেখি মার্কেটের কি অবস্থা, ভালোই ভিড় ছিল। একটু ঘুরে ঘুরে মার্কেট দেখতেছিলাম যে কিছু কেনাকাটা করা যায় কিনা। আর ঝিনুকের জিনিসগুলো আমার কাছে কিন্তু বেশ লাগে। স্লিপারগুলো বিচের মধ্যে পড়ে আসলে এই সমস্যা হয়, পায়ের মধ্যে বালু ঢুকে যায়, পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
একটা খেয়ে দেখেন, যদি ভালো লাগে সবাই খাওয়াবেন, যদি ভালো না লাগে টাকা দিতে হবে।
পান যারা খেয়েছেন কক্সবাজারে তারা তো জানেন কি পরিমাণ মজা হয়, নারিকেল অনেক কিছু দেয়। সো এই পানটার নাম জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিল মিষ্টি পান। সো এক একটা পানের প্রাইস আমার থেকে নিয়েছে তিরিশ টাকা করে। তারপরে চোখে পড়লো খুব সুন্দর আকাশে আতশবাতি ফুটতেছিল, এত ভালো লাগতেছিল বিচের মধ্যে রাত্রেবেলা।
বিচে কিন্তু সবসময় মানুষ থাকে, আর রাতের বেলার বিচ ভয়ঙ্কর রকমের সুন্দর হয়ে ওঠে আর প্রচুর বাতাস থাকে। সো রাতের বিচকে কখনো মিস করবেন না। সেখানে আমরাও সবাই বসেছিলাম, আর এই বাচ্চাটা এখনও পর্যন্ত ঘুমায় না, রাতে তিনটা বাজে। তো অনেকটা সময় আমরা বিচে কাটানোর পর এখন হোটেলের দিকে চলে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় ভাইয়ারা এখানে সুন্দর মতো বেলুন ফুটাচ্ছিল। আর রাস্তাঘাটে মানুষ কিন্তু একদম কমে গিয়েছে। সুগন্ধা বিচের রাস্তা ছিল এই পাশটা, দোকানপাট সব কিছু বন্ধ হচ্ছিল, কারণ তখন সাড়ে তিনটা প্লাস বেজে গেছে। তো আজকের ব্লগটা আমার এইটুকু, দেখা হবে নেক্সট কক্সবাজারের সুন্দর কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই subscribe করবেন নতুন নতুন ভিডিও দেখতে হলে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।